বন্ধুরা, এখন দুপুরবেলা এই খেয়ে দিয়ে রেডি হচ্ছি। দেখেছেন ব্যাগপত্র সব গোছানো চলছে, রেডিও হয়ে পড়েছি। আমরা একটু বাইরে যাব, আমি আর আপনাদের মেসোমশাই। ওই বলেছিলাম না সিকিম দার্জিলিং যাব, আজকেই আমাদের যাওয়ার ডেট। ওই দুটোর পর বাড়ি থেকে বেরোতে বলেছে, বেরিয়ে গেলেই আমাদের এখানে gangerbazar, ওখানেই বাস আছে, বাসে করে যাব। বাস ভর্তি সবাই, আমাদের পাশাপাশি সবাই যাবে। ওখান থেকে এবার যে যাব লক্ষ্মীকান্তপুর, ওখান থেকে ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে তারপর ট্রেন, এইভাবে যাওয়া হবে। আর বাবু সুস্মিতা ঘরে থাকলো, আর আপনারাও সবাই থাকলেন, ভালো থাকুন, ওদের সঙ্গে সবসময় থাকুন, আর সময় পেলে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আর আমি চেষ্টা করব টুকটাক শুটিং করার। আর আমরা যে কুম্ভে গেছিলাম শুটিংও করেছিলাম, কিন্তু ফোনটা কি ডিস্টার্ব করলো, সব ভিডিওগুলো নষ্ট হয়ে গেছে, আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সুস্মিতা তো খুবই আফসোস হলো, আমরা দেখতে পেলাম না, ভাবছিলাম একটু দেখবো টেকবো, দেখতে পেলাম না। আর এবারও করব, দেখা যাক ঈশ্বর কি করে। মানে ওই ফোনটাই খারাপ হয়ে গেছে, ফোনটাই পুরোটাই নষ্ট হয়ে গেছে, আর ছবিগুলো আর পাওয়া যায়নি। ওটা বাবু দিয়েছিল, আমার ফোনটা বেশি সময় চার্জ থাকে না বলে ওই বাবু একটা দিয়েছিল, মা এটা নিয়ে যাও, এইটা নিয়ে হচ্ছে ছবি টবি তুলবে, ওই ফোনটাই পুরোটাই নষ্ট হয়ে গেছে। বেরিয়ে পড়েছি, আপনাদের মেসোমশাই এগিয়ে গেছেন। উনি হচ্ছে, আমি এখানে আমাদের পাড়ার টোটো আছে, টোটোকে ফোন করলাম, এই দুপুরবেলা তো কেউ বেরোতে চায়নি, ওই জন্য উনি একটা ব্যাগ নিয়ে চলে গেছে। আমাদের মোড়ে গিয়ে টোটো ধরে gangerbazar এ চলে যাবে। আর আমি এই যে দুটো ব্যাগ নিয়েছি, বাবু এই যে যাবে আমাকে বাইকে করে গঞ্জে ছেড়ে দিয়ে আসবে।
চল চল, আর খেতে হবে না, চল। ধোঁয়া দিয়ে দিয়েছি, ঢুকিয়ে দেবো, চল। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেরিয়েছি সন্ধে প্রদীপ জ্বালিয়ে। এখন সন্ধে মানেই তো 5:30। মুন স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু ঠাকুর বাড়ি থেকে ঘুরে এলো, আর সন্ধে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, সন্ধে কাজকর্ম তো হয়ে গেছে। এবারে যাব, চলো মুনু যাবো একটু পাথর প্রতিমা যাব, খেয়া বেরোতে হবে, আস্তে আস্তে আবার লেট হয়ে যাবে। চলো জুতো পর।
পাথরে এসেছিলাম, ছটপট কেনাকাটা করা হয়ে গেল, 7টার খেয়া। এবারে যাব আবার বাড়িতে ফিরে Ranna আছে, কাকু কাকিমারা খাবে আজকে আমাদের বাড়িতে সন্ধ্যেবেলা।
তবে সে ফিল্ড ম্যানেজারটা খুব অমিয় ভদ্র ছিল, যে তো এই ফিল্ড ম্যানেজার চলে ভালো।
পাথর বাজার থেকে খুব তাড়াতাড়ি, বাজারটা তো খুব বড়, দোকানপাট তো আর এক জায়গায় পাবো না, যা যা প্রয়োজন অনেকটা প্রথমটা হেঁটে সব কিছু কিনেছি, তারপরেই টোটো ধরে চলে এসেছি। আবার ওখানে 7টার পরে একটু টাইম লাগে খেয়াতে। এই যে ফয়েল কিনেছি, ফয়েলটার জন্যই মেনলি যাওয়া। ওই আমরা ভেবেছি একটু কচিকাঁচাদের একটু খাবার দেব, তো এই জন্য ফয়েলটা হলে সুবিধা হয়, খাবারগুলো গরম থাকবে। এই যে এই ফয়েলটা নিয়েছি, বড় সাইজে ফয়েলটা। এখানেও পাওয়া যায় হয়তো আমাদের এখানে, কিন্তু এখানে হয়তো মাপ অনুযায়ী বা যেভাবে নিতে চাইছি ওইভাবে সেরকমভাবে পাবো কিনা ঠিক নেই, তাই ওখানেই পাবো, ওখানেই চলে গেছে একদম। এই যে পলি নিয়েছি, কারণ খাবারটা ঢুকিয়ে দিতে হবে। আর এই যে চামচ নিয়েছি, চামচ লাগবে, কাঁটা চামচ। আর মনের জুতো নিয়েছি, ওর মানে শু টাইপের বুট টাইপের জুতো নেই, এই জন্য নিয়েছি। ওই যে পরে জুতোটা, পা ঘেরা জুতো, এই যে এরম জুতো নেই, তাই নেওয়া হয়েছে। জি ক্যাপসিকাম আছে, গাজর আছে, আর এই যে বাঁধাকপি। gangerbazar থেকে মাংস নিয়ে এসেছি, মাংসটা সন্ধ্যাবেলা রান্না হবে, এই জন্য নিয়ে এসেছি।
এ কে গো? ভূত নাকি? মানুষকে দেখা যাচ্ছে না তো।
35,
হ্যাঁ, ভূত নাকি?
35, 7 4 42, 7 7 8 49, 7 8 56।
ও আচ্ছা, এই তো হাত দেখা যাচ্ছে এবারে।
ফিরে এসে ঝটপট চেঞ্জ করে জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। মাংস হবে, পেঁয়াজ কাটছি, মশলাগুলো বাটতে হবে। আর মা বাবা তো আজকে ঘুরতে গেল, আর আমাদের এদিকে মেদিনীপুরের কাকু কাকিমা এসছে। কাকিমা আগে এসছে, কাকু পরে এসছে, একসঙ্গে বাড়ি যাবে পরে। তা বললাম যে আজকে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলা খাবে, তার জোগাড় হচ্ছে। মাংস হবে, ডাল হবে, একটু ভাজাভুজি করব। সবাই মানে বলতে গেলে বয়স্ক মানুষ, সেরম বুঝেই করছি আর কি। সন্ধেবেলা সেরমভাবে সবাইও খায় না। স্কুল থেকে এসে মুন যেমন খায় তেমন খেয়েছে, তারপর আমাদের সঙ্গে গিয়েছিল। আর বাইকে উঠলেই তো ওর ঘুম পেয়ে যায়। তো এসে দেখি পড়তে শুরু করে দিয়েছে। বলেছি ঘুমোতে না, তাহলে খাবে, ঘুম পেলে আমার কাছে চলে আসবে। মনে হয় কিছু লিখছে নামতা নামতা। আমি বললাম আজকের আর আমি পড়াবো না, খাবে যেহেতু জোগাড় করি। ওল দেবে নাকি গো মাংসে?
ভালো হবে তো বটে।
মশলা বাটা চলছে, আদা রসুন বাটা হয়ে গেছে, জিরে ধনে শুকনো লঙ্কা হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি, বেটে নিচ্ছি। তাড়াতাড়ি হয় বাটাটা, মসৃণও হয়। জোগাড় করে উনুন জ্বালিয়েছি। প্রথমে মাংসটা করব, আর একদিকে ভাত হচ্ছে। পরে ভাতটা হয়ে গেলে আলু টালু ভাজা করবো, এগুলো করবো পরপর। তেলে লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভাজছি প্রথমে, মাংসের আলু। তো প্রায় সময় সেদ্ধ হতো না, নষ্ট পড়তো, এই জন্য এরকম মাঝারি আলু আনা হয়েছে। এটা জ্যোতি আলু, দোকানদার বলছিল। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, নিয়ে নিলাম। মাংস রান্না করছি, তেলে সামান্য চিনি দিলাম। সবসময় যে তেলে চিনি দিয়ে করি তা নয়, মাঝে মাঝে করতে ইচ্ছে করে। প্রায় রান্নাগুলো আগে আগে এরম হতো, মানে মাংস বেশিরভাগই এরকম করতো সবাই। তেজপাতা, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিছু সময় ভাজার পরে বাটা মশলাটা দিলাম। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা। পরপর সব মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, হলুদ, টমেটো কুচি, মাংস, লবণ। Begun Bhaja হবে, Alu Bhaja হবে, Dim Bhaja আর ডাল। গরম লাগছে? তাহলে সেদিকে একটু সরে যাও।
গরম লাগছে কি করে আবার ঠান্ডার সময়?
মাংস কষা চলছে মনু, ঘুমটা আটকে রাখো। আলুটা দিয়ে দিই।
আলুগুলো গোটা গোটা আছে তো সেদ্ধ হয়ে যাবে। আরে মাংস তাড়াতাড়ি সেদ্ধ।
ওটা কি ভাতের আলু?
হ্যাঁ, ওটার কষা হয় না, ওটা আমি ভাতে থাকবে না, দিয়ে দিই। মাংসের আলু মাংসের থেকে বেশি ভালো লাগে, আর সবাই আলুটা খায়। মাঝে মুনকে দেখতে গেলাম, মুন কি করছে। মুন আর কাকিমা ওখানে ওই টিভি দেখছে, টিভি চালিয়ে দিয়ে এসেছিলাম। কাকিমা একা একা বসে থাকবে কেন, আর মুনের ঘুমটাও আটকাবে, মাংস খাবে। আর তারপর যেতেই বলছে মা কোলে হব, ঘুম পেয়ে গেছে। এত সময়ও ঘুমিয়ে পড়তো, শুধু কাকিমা আছে আর টিভিটা চালানো আছে বলে একটু জেগে আছে। ভাত হয়ে গেছে, আর একটা কড়া বসিয়ে দিচ্ছি, ভাজাগুলো করব, তাড়াতাড়ি হয়ে যাবে। মাংস কষা হয়ে গেছে, জল গরম করতে দিয়েছি কড়াতে, এবারে জলটা দিয়ে দেবো।
কামাল হলো এটা?
কি বলছো?
এবার পাকা হলো মাংসটা।
ও আচ্ছা, ওকে বলা হয়েছিল যে কাঁচা ছিল না, ওটা না কাঁচা ছিল, ওই জন্য বলছে যে পাকা হলো এবার।
এখন বেগুন ভাজছি।
হ্যাঁ, গরম আস্তে আস্তে খাবো বাবা।
ডেকে খাইয়ে দিতে হবে, ভোর ভোর উঠে না এখন। 7:30টার সময় আসছি। মুনকে খেতে দিয়েছি, ওর ঘুম ঘুম পাচ্ছে বাবা, মাংসটা খাচ্ছে, ও খেয়ে নিলে শুয়ে পড়বে। আর কাকিমা টিভি দেখছে। আমারও রান্না প্রায় শেষের পথে, একটু আলু ভাজাটা বসে আছে, আলু ভাজাটা হচ্ছে। আর কাকিমা আছে, কাকু ওই ছোট কাকুর বাড়িতে আছে, আসবে। আর ছোট কাকিমাকে ডাকছিলাম, তরকারি নিয়ে গেছে। বড় কাকুকেও একটু দিয়ে আসি কাকিমাকে। বড় কাকিমা খাওয়া হয়ে গেছে বলছে, বড় কাকুর বাকি আছে।
ভাত বাড়া হয়ে গেছে, কাকু কাকিমা আমাদেরও বাড়ছে, মুনের তো খাওয়া হয়ে গেছে।
না না ঠিক হয়েছে, ভালো না রেলি ভালো।
সেটা আমাদের শরীরে আমার কোনো তেমন কোনো ইয়ে নেই।
আমি তো
লুবানি আচ্ছা,
আমি তো সেই বাদামের একটা কাজ টাজ করি, আমাদের তো শরীরে তেমন কিছুই নেই।
হুম হুম। না ঠিক হয়েছে, ভালো। শরীর ফিট থাকলেই ভালো।
শরীরে আসছে এখন। হ্যাঁ
7:30টার সময় আইসা আমি ওই ভাজা ভাজা ডাল আর মাংস করতে কত সময়, ভালো করে খিদে পেলে ভালো। এখন কটা বাজে? 10টা,
হুম।
আসছে।
পুরো 10টা।
আর 10টা বাজুক, আমি তো ঘরে 10টা আগে খাইনি, তখন আড্ডা মারতে চলে যায়।
হ্যাঁ মানে ইয়ে শীতের রাত বা 10টা মানে অনেক।
কি বলতো, শীতকালে Ranna
হুম
হুম হুম হুম অত এ হতো নি, তখন সন্ধ্যা
নাই তো ওরা গ্রীষ্মকালে অত।
হ্যাঁ।
7টায় ইয়ে হয়, সন্ধ্যা হয়।
হুম।
কাকু কাকিমা বসে পড়েছে, আমরাও বসবো এবার সঙ্গে সঙ্গে। খাও, আমি ভাত বাড়ি আমাদের,
হুম নিয়ে ভাত বলি
বুঝলে বাবু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
চলে।
তবুও বলি এক সন্ধ্যা করি।
কি কথা আমাদের ওখানে ঘরে।
তাহলে কালকে মাছ ধরি,
না না
না না,
দুপুরে ওখানে খেয়ে দিয়ে ঘর যাবো, ঘর যাবো।
না না, কাজ আছে আমার সেদিকে কাজের কল হয়েছে, সেই পালিয়ে হবে
খাবো তারপর কেন খাবো।
ও
আমার কাজ সেটা
তারপরে
হুম।
সেরকম সে যখন পরে আসবো।
আজকে ছিপ ফেল দিলি, সে মাগুর মাছ পড়ছিল,
ও
হুম।
লতি টতি দিয়ে রান্না করছিলি। তারপরে বাবা মা খেয়ে দিয়ে গেল, আর আমি অনেক পরে খাইছি।
পরে তখন
আর
আবার আসবো, সেরকম অনেক ইয়ে আছে, কাজের ঝামেলা আছে।
হ্যাঁ কাকিমা কয়ে গেল যে ইয়ে ছিপ ফেলবে, বড়শি আনবে।
দুই
হুম।
তার ঘরে কাজ কিছু নেই, ঘরে আর কি হয়।
তা আবার কি করবে, খাবার জোগাড় করাই তো মেয়েদের কাজ।
তুই তো মাছ কিনতে হয় প্রত্যেকদিন,
মাছ ধরবে, শাক তুলবে,
আমি কিনি না, বৌমা কিনে, কেউ কিনে না।
তাহলে একটু ইয়ে মাংস দিয়ে একটু খাওয়া দাওয়া করবে। আচ্ছা কাকিমা কাকু টাকু আছে।